আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাটিয়াপাড়া ইয়ার ট্রাভেলস হজ এবং উমরা বুকিং সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আসাদুজ্জামান। এই মুহূর্তে আমি যে জায়গাটি অবস্থান করেছি সেটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জায়গা সৌদি আরবের, যাকে বলা হয় জাবালে নূর। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়টিতে, এখানে একটি হীরা গুহা অবস্থিত, সেখানে তিনি অবস্থান করতেন। সো এই পাহাড়টিতে আসতে মূলত মোট সময় লেগেছে আমার 54 মিনিট। সো আপনারা একটু আইডিয়া করেন 54 মিনিট হেঁটে আসতে কত সময় লাগে। তো আমি এই মুহূর্তে হীরা গুহার কাছাকাছি চলে এসেছি। আমি এই মুহূর্তে হীরা গুহা যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করতেন, আমি সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা একটু লক্ষ্য করে আমি এখন হীরা গুহার ভিতরে যাচ্ছি। দেখেন এটার ভিতর দিয়ে এই হচ্ছে সেই হীরা গুহা। আসলে এখানে বাস্তবে না আসলে বুঝতে পারবেন যে এই পাহাড়টিতে উঠতে কত সময় লাগে এবং কত কষ্টদায়ক। আর সেখানে খাদিজা রাদিয়াল্লাহু আনহু তিন বেলা খাবার নিয়ে আসতেন আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। কত কষ্ট করতেন, কত কষ্ট করেছেন আমাদের নবী আমাদের জন্য। আমরা এই সেই গুহাতে অবস্থান করতেছি। আমি এখন এই যাচ্ছি যেখানে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এখানে অনেক লোক সমাগম। এই হচ্ছে সেই জায়গাটি, যে জায়গাতে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করতেন। দেখেন এখানে অনেকে ভিড় জমাচ্ছে, দুই রাকাত করে নামাজ সালাত আদায় করতেছে। আমি একটু বড় করে দেখাচ্ছি। এই এখানে ঠিক এই জায়গাটায় এখানে অসংখ্য লোকের ভিড়, তারা এসেছে মূলত এই জায়গাটা দেখার জন্য এবং একজন একজন করে এখানে নামাজ আদায় করতেছেন। তো এই হচ্ছে সেই জাবালে নূর পাহাড়, যেখানে আমার হেঁটে আসতে সময় লেগেছে 54 মিনিট। সো আলহামদুলিল্লাহ আমাদের প্রতি মাসেই গ্রুপ আসে, আপনারা চাইলে আমাদের সাথে গ্রুপে জয়েন হতে পারেন। যারা আল্লাহর বাইতুল্লাহ তোয়াফ করার নিয়ত করেছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর উপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 019389072 3। কিছুটা ফেস আপনাদের দেখাচ্ছি। এ হচ্ছে সেই পাহাড়। এখানে আসলে না আসলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন না যে এখানে আসলে আপনি ইমাজিন করতে পারবেন না কত কষ্ট এখানে ওঠা। সো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মুসলমানকে এখানে আসার সুযোগ করে দেখ। আল্লাহ সবাইকে সুস্থ এবং নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।